হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আমার দাদা যেহেতু দুর্গাপুজোর সব কিছু ওই করে, সেই জন্য ও বারও করে, মানে ফল খেতে হয় ওকে সারাদিন, ফল দই এগুলো খেতে পারে, কিন্তু ভাতও খেতে পারে না, খায় না। তা দিনে একবার করে খায়, শুধু শ্যামা চাল দিয়ে ফুটিয়ে সবজি পনির এইসব দিয়ে খায়। তাই জন্য ওর পুজো অলমোস্ট হয়ে গেছিলো, পুজো হয়েই গেছিলো, ঘরে ছিল। আমি সবজি পনিরগুলো কেটে রাখছিলাম, মা রান্না করবে বলে। আর দুর্গা পুজো সবার কেমন কাটছে বলো, হ্যাঁ, কারণ আমার ঠান্ডা লেগে ভীষণ অবস্থা খারাপ। কিন্তু ঠাকুর দেখা বন্ধ করিনি, সপ্তমীতে গেছি, অষ্টমীতেও গেছি, সেগুলোর ভিডিও আমি পরে দেবো আস্তে আস্তে। আর এখানে শ্যামাচাল ফুটে যাওয়ার আগেই ওই সবজিগুলো দিয়ে দিতে হয়, কারণ সবজিগুলো হতে একটু টাইম লাগে, আর শ্যামাচাল খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য। আর দাদা এখানে সন্ধ্যাবেলা খেয়েছিল, কারণ একবারই খেতে পারবে, আর দিনের বেলাও ফল খেয়েছিল তাই। আর আজ এই পর্যন্ত, টাটা।